আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বাজে দুপুর দুইটা, আমি যাচ্ছি একটা দাওয়াতে রাশেদা ভাবির সাথে, বাচ্চারা কেউ যাবে না। তো চলুন নিচে নামি। তো এই যে ভাবির সাথে দাওয়াতে আসছি।
এই যে একটা বেবি জাহিদ,
এই যে এটা কি?
এটা হচ্ছে চিংড়ি মাছের চিংড়ি মাছের ইয়া বড়া
জাহিদ,
আচ্ছা, আসছি হলো তাফিমা আপুর বাসায়, চিংড়ি মাছের বড়া।
বড়তে। হ্যাঁ, এটা শুটকির ভর্তা আর ধনে পাতা।
এটা কি শুটকি আপু? আচ্ছা, এটা ধনে পাতা। কত কিছু করছে আল্লাহ। আপু নতুন বেবি দেখতে আসছি। এখানে সালাদ, গরুর গোশ, রোস্ট, ইলিশ মাছ, এখানে আছে
আরো দুটো প্লেট
দেখছো আমার কোলে কান্না করে না, তোমার কাছে কান্না করে,
ভাজি, দুই রকমের ভাজি, করলা ভাজি আর হলো ঢেঁড়স ভাজি।
আমার কোলে কান্না করে না, আমার কোলে কান্না করে না।
ভাবি ধরে রাখেন। আর এই যে সেই নতুন বেবি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের রায়ান বেবির কাছ থেকে সরতেছে না, রায়ান বেবি নিয়ে যাবে।
উঠ কেন?
এদিকে আসো, কাছে আসো। এটা হলো আমাদের তাফিমা আপুর তিন নাম্বার কন্যা, মানে তিন নাম্বার না, কন্যা দুইটা, এটা হলো দুই নাম্বার কন্যা মাশাল্লাহ।
কি
তার একটু আগে আমি এত সুন্দর করে চুলটা বেঁধে দিলাম, কিন্তু সে চুল বাঁধা পছন্দ করে না, সে হলো চুল খুলে রাখতে পছন্দ করে মাশাল্লাহ।
ও কি হয়েছে?
হ্যাঁ মা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঘুমানোর টাইম হয়েছে, ঘুমাবেন না, ঘুমাবেন না।
আম্মু তুমি কোন ক্লাসে জানি? ওয়ানে। এবার টুতে উঠবা না? হুম, স্কুলে যেতে ভালো লাগে? ভালো লাগে না? তুমি আমাদের বাসায় যেও, হ্যাঁ? তোমার একটা ফ্রেন্ড আছে, যেও বাসায়। এই যে আন্টির বাসার পাশে আমাদের বাসা। তুমি আন্টির বাসায় গেছো না? এই আন্টির বাসায় গেছো না?
ভুলে গেছে
অনেক আগে গেছিল তো, তখন ছোট ছিল না?
মেহেন্দি গাছ আছে ভাবি,
তোরা না জীবনে।
আচ্ছা, গাছ তো আছে।
আরে মেহেন্দি পাতা নিতে পারলে তো একটু ভালো হইতো, একটু হাতে দেওয়া যেত।
ও লেবু আসে না আফিমা?
আগে হ্যাঁ লেবু জীবন ধরে না, এটা
লেবু আসে না?
না
আমি
ও এই আসতে দেখো পায়ে ব্যথা পাবা।
আমি কবে এসেছি না জীবন
আমি আমি শুরু করে রাখছি কাটটা, এদিক দিয়ে
কেন লেবু আসে না কেন?
আমি আরো কয় বছর আগে এসেছি,
এই যে এদিক কাটটা শুরু করে রাখছি।
ও সেই তো, আপনি তার আগে আসছেন না?
দুই বছর আগে এসেছি না, হ্যাঁ তখন লেবু হয় নাই।
ওই যে আমার মেয়ে
বাট গাছটা মাশাআল্লাহ কি সুন্দর ভাবি।
যে খাই রাখছে, গাছ লাগাইছিল, কুমড়া গাছ, ইয়া গাছ হয় না, লাউ গাছ
ও এটা
এর আগে আমি
হয় না।
কি গাছ তাফিমা?
মেহেন্দি পাতা নিয়েছিলাম।
এর একটা ইয়ে ফুলের গাছ ছিল কিন্তু মরে গেছে, নষ্ট হয়ে গেছে।
এমনি ফুলের গাছ মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ নেন দেন।
পাতা নেই ধরেন,
আচ্ছা ইয়া একটা জায়গা লোক না, যাও একটা পলিথিন নিয়েও।
মেহেদি এগুলো মাথায় দিলেও কাজে লাগবে না ভাবি?
ছিল। হ্যাঁ
মেহেদি মাথায় দিলেও কাজে লাগবে।
মা তাকে দেয় আর চুলে যত্ন করি না, হাতে দিলে আমার একটু কাজে দেয়, কাজ টাজ করি না, হাতে দিলে একটু কাজে দেয়।
হাতে দিবেন? আমরা খাওয়া দাওয়া করে চা খেয়ে হাতে দিলে, হ্যাঁ তখন গল্প করলাম ভিতরে বসে। এখন আমরা একটু ওদের এরিয়াটা ঘুরে দেখার জন্য আসছি। এই জায়গাটার নাম কি ভাবি? শাহ আলম এলমিনা।
শাহ আলম এলমিনা, ওদের কর্ণটাই এলমিনা।
শাহ আলম এলমিনা, এলমিনা, হ্যাঁ এলমিনা।
হ্যাঁ এলমিনা কত জানি টু না থ্রি জানি।
এটা হলো প্রজেক্ট। এই যে আমার রাশিদা আপা মেহেদি নিচ্ছে।
একটু হাতে দেওয়ান যাবো, অল্প একটু নিলে হয়ে যাবো।
বুড়ি তুমি দাও মেহেদি হাতে।
আমরা ইয়ে করি।
পেরে দিব?
হ্যাঁ
হ্যাঁ
ওকে, তাহলে তো ভালোই।
চলো আমরা যাই।
একটু দেন হয়েছে।
চলো। এই গাছটা দেখে অনেক ভালো লাগতেছে, লেবু ধরুক আর না ধরুক।
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে বার শুধু পাতা নিয়েছিলাম, এখন লেবু পাতা।
হ্যাঁ বুড়ি মাশাল্লাহ আমাদের সাথে সাথে ঘুরতেছে। বৃষ্টি হওয়াতে চারিদিকে একদম ভিজে গেছে।
কুকুর টুকুরিয়া করবো।
কি মা, কি মা?
তুমি এখন এখন
ওই আগেই কুকুর টুকুর ইদিয়া
হ্যাঁ
হাত দিয়ে
হাগুতে।
ও আচ্ছা, তাহলে আমরা এদিকে যাই, চলো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
বাবু বাবুর তাই তার
ড্রাইভিংটা শিখে ফেলেন। এরিয়াটা অনেক সুন্দর।
বিকালে একটু বাইরে হাঁটলে কত ভালো লাগে।
হুম, বিকালবেলা একটু বাইরে হাঁটা টাটা খুব সুন্দর এরিয়াটা।
নারায়ণ করলাম আয় আইলো না।
আর তাফিমাদের তো কর্নার ইউনিট, কর্নার ইউনিট গুলো আরো সুন্দর হয়।
কর্নার ইউনিটের জায়গা থাকে ভালো জায়গা থাকে।
হ্যাঁ এই যে কর্নার ইউনিট, জায়গা থাকে অনেক, সাইডটা আলো টালো থাকে, জায়গা থাকে সুন্দর। আর এগুলো তো সব লাগানো লাগানো।
তাড়াতাড়ি বিজনেসম্যান হয়ে যায় আমরা, তারপরে এই এরিয়া এরিয়া চলে আসি।
হ্যাঁ তারপর চলে আসি আমরা এই এরিয়াতে। এটা হলো সুবাং, সুবাং মানে এয়ারপোর্টের পাশে সুবাং।
হ্যাঁ,
শাহ আলম, শাহ আলমও ঠিক বলা যায় না, সুবাং এর কাছে এলমিনা, শাহ আলম সিটির আর কি।
এই মিনা।
আর এখানে বেশিরভাগই চাইনিজ।
হুম, সবাই
হুম সবাই। আমরা একটু বিকালবেলা হেঁটে বেড়াচ্ছি ওদের বাসার সাইড দিয়ে, গাড়ি আসতেছে,
সাইড দাও, গাড়ি আসে,
বড় বড় বাসা আছে,
ভিডিও অন করতে
কোথায় প্লেন চলে যায়।
বড় বাসা আছে ইন্ডিয়া।
প্লেন গেছে গা।
হ্যাঁ এই যে আপুর বড় মেয়ে মাশাআল্লাহ এত সুন্দর ক্রুশের কাজ পারে, ও ইউটিউব দেখে শিখছে, কারো কাছ থেকে তো শিখো নাই, অনলি ইউটিউব।
হ্যাঁ না ইউটিউবে।
কি সুন্দর এই যে কাভারটা বানাইছে, এয়ারবাডের কাভার বানাইছে খুব সুন্দর করে। আরো অনেক কিছু বানাইছে, ওগুলো সব তোমার বানানো?
হ্যাঁ
আমি দেখাচ্ছি একটু পরে, বাট এটা খুব কিউট।
স্টারটা ভালো হয়েছে না তো।
না খুব সুন্দর হয়েছে খুবই।
এগুলো বানাইছে,
ও বাবা এগুলো বানাইছে।
এরকম দুইটা বানাইছে তো, আর একটা
এই জিনিসটা মানে ধৈর্যের ব্যাপার অনেক।
বন্ধ করলে বানায়।
আপু আবার কত কিছু আয়োজন করছে যে ওরে বাবা, সেমাই টেমাই কত কিছু, স্যান্ডউইচ, ওদিকে আবার সেমাই তরমুজ, এত কিছু কেমনে করছো তুমি ছোট বাচ্চা নিয়ে, কত কিছু করছে আল্লাহ।
আল্লাহ ভরসা।
এটা বানাইছে না?
হ্যাঁ এটা বানাইছে, ওই দুইটা তো
ও বাবা কত বড় মাশাআল্লাহ, পুরা এটা বানাইছে ম্যাটটা। আরেকটা ছিল তো নিচে, ওই যে নিচে পড়ছে মনে হয়। হুম এই যে মাশাআল্লাহ, এগুলো এক্সট্রা গুণ। তবে ওইগুলো তো বানাইছে মনে হচ্ছে তাফিমা, ওই যে নিচের এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে এটাও বানাইছে, এই যে নিচের এটা কি সুন্দর। এগুলো বানাইছে। ও বাবা, এটা তো ব্যাগ না? হুম ব্যাগ তুমি নাও, ব্যাগটা নাও, তুমি কাঁধে নাও তো দেখি। এটাও বানাইছে, এটাও বানাইছো মাশাআল্লাহ ভাবি।
এটা হ্যাঁ।
একে দেখাইলাম না ভাবি,
হ্যাঁ আপনার ভিডিও দেখে তো আমি, ওরে
এটা ভাইয়ের লেগে বানাইছে, ভাইয়ের ইয়ে
ও যে গুণের মাশাআল্লাহ।
আল্লাহ মা, এটা এটা শিখা মানে এটা অনেক ধৈর্যের ব্যাপার।
এটা আমি কইতেছি ও তো বিজনেস করতে পারবে এগুলি দিয়ে, বড় বড় একটা মানে বিজনেস।
হ্যাঁ সেইটা, এটা অনেক ধৈর্যের ব্যাপার। না করলে না, খুব সুন্দর, দেখেন ভাবি কি সুন্দর।
বিজনেস করে ফেলতে পারবে। হুম, ফাইন।
হুম,
আমার তো একটা ব্যাগ বানাই দিব কইছিল, ভুলে গেছি আমি। হ্যাঁ ভুলে গেছে, দেখছেন?
এ দেখেন ব্যাগটা কি সুন্দর।
আমার একটা ব্যাগ বানাই দিব কইছিল।
কি কতটুকু সময় লাগে তোমার এরকম একটা বানাইতে?
খুবই সুন্দর,
এটা বানাইতে এটা বানাইতে লাগছে একদিন।
হ্যাঁ, অনলি?
হ্যাঁ, তারপর
চিন্তা করা যায়
চিন্তা করেন।
ফুল ফুল ওয়ান ডে না, লাইক একটু রেস্ট রেস্ট নিয়ে Six
মানে খুবই ট্যালেন্ট, কি বলবো।
okay ওকে, আর এটা
hours five hours এরকম লাগছে। এটা সেভেন এইট আওয়ার্স।
মাশাআল্লাহ, এটা সাথে আবার পুতুলও বানাইছে একটা, দেখেন।
এই যে এটাও করছে, এই যে এটা, এটাও, এটাও করছে।
হ্যাঁ দেখাইলো, তাই তাফিমা দেখাইলো।
এটা টাইম নিছে
এটা
হুম,
দিন।
অনেক বড় গুণের ব্যাপার বাবা।
খুবই সুন্দর। হ্যাঁ,
নিজে ছোট জন আরো নিয়ে আসছে।
মাশাআল্লাহ।
এটা এটা কি বলো তো তুমি? বি মশা। এটা মাছি, মাছি।
কি মশা না তো।
হ্যাঁ, ওই দেখি তোমার হাতের গুলা দেখি।
আরে কত রাস্তা আয়োজন করছে তাফিমা, কেমনে খাবানি?
এটা শেষ করছি না।
এটা এটা কি আম্মু? ইয়ে মাশরুম, মাশরুম।
এটা মাশরুম।
হ্যাঁ, এটা ব্যান্ড। ওকে, মাশাআল্লাহ।
হেডব্যান্ড। কাজের বেবি।
দেখি তুমি মাথায় দাও, ওকে পরে দাও।
খাইবো, এদিকে আসো, খাইবো।
হুম,
তা চুল চুল তো ধরো, চুল ধরো।
ও তো চুল বাঁধে না, ওর একটু
হ্যাঁ।
ব্যান্ডটা সুন্দর হয়েছে না?
আগে বেঁধে। হ্যাঁ কি সুন্দর হয়েছে ব্যান্ডটা, একটু আগে বেঁধে দিছিলাম, খুলে ফেলছে।
নাইস। তোমাকে তো কাজাকিস্তানের মেয়ে মনে হচ্ছে। রাইট, কাজাকিস্তান তোমাদের বাড়ি
বাচ্চারা মাশাআল্লাহ
হুম, মাশাআল্লাহ।
না তাজিকিস্তান?
খুবই ট্যালেন্ট।
তো এই যে দাওয়াত টাওয়াত শেষ করে তো বাসায় চলে আসছি, অনেকক্ষণ হয়েছে, এতক্ষণ বসে গল্প করতেছিলাম। আর তোষান তাবিবের জন্য আপু আবার, তোষান তাবিব তো যায় নাই, আসলে সবারই দাওয়াত ছিল, আপনাদের ভাইয়ার অফিস ছিল, তোষান তাবিবও যাইতে চায় না, এই জন্য ওরাও আর যায় নাই। আর আমরা গেছিলাম শাহ আলমে, এটা হলো সুবাং জায়ার পাশে আর কি, ওই যে এলমিনা একটা পার্ক আছে, এলমিনা পার্কের কাছে। পার্কটাতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল বিকালবেলায়, জন্য যাইতে পারি নাই। তাবিব তোষানের জন্য আপু আবার দুইটা গাড়ি দিয়ে দিছে আপুদের কোম্পানির, আপুদের নিজস্ব একটা কোম্পানি আছে, সেই কোম্পানির গাড়ি। দুই ভাইয়ের জন্য দুইটা, ওরা অলরেডি খুলে টুলে ওদের খেলাও হয়ে গেছে, কতক্ষণ ধরে খেললো, ওদের সাথে বসে বসে এতক্ষণ গল্প টল্প করতেছিলাম। তোষানের বাবার জন্য এই যে ট্রিমার দিছে, ভালো হয়েছে ট্রিমারটা, সুন্দর। এটাও খোলা হয়েছে, এটা আর খুলে কি দেখাবো, ছেলেদের জিনিস আসলে দেখার মতো কিছু নাই। এটা খুলে দেখা হইলে যে প্রফেশনাল হেয়ার ক্লিপার, মানে হেয়ার টেয়ার ট্রিম করা যাবে আর কি। আর এটা হলো একটা পারফিউম, বাট এটা হলো আতরের মতো, এটা খুব সুন্দর, এই পারফিউমের মানে স্মেলটা খুবই সুন্দর। তো এটা হলো খুলে দেখা হয়েছে, খুবই সুন্দর একটা স্মেল, মানে আতরগুলো অনেক স্ট্রং হয় না, এটা স্ট্রং না, এটা হলো খুব মাইল্ড একটা স্মেল আর কি, ভালো লাগতেছিল। আর এই যে আমাকে একটা কম্বল দিছে, এটা আপুদের, এই যে আপুদের কোম্পানি স্টার গোল্ড, স্টার গোল্ডের প্রোডাক্ট আপনারা সব লাজাদাতে অ্যাভেলেবেল। তো এই যে একটা কম্বল দিছে, এখানে তো আসলে শীত হয় না ওইভাবে, কম্বল লাগে না, তো থাক কম্বল। আর এই যে ওদের জন্য আবার যে চকলেটও দিছে, হুম যে চকলেট। তো অনেক কিছু মাশাআল্লাহ আপু গিফট করছে। তো আমার বিজনেসের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এগুলো হলো শল জার্সি হিজাব, এগুলো হলো প্লেন শল জার্সি হিজাব। এই হিজাবগুলো সবচাইতে বেস্ট, কারণ হলো এগুলো খুব সুন্দরভাবে মাথায় সেট হয়ে থাকে। আর কিছু আছে প্লেটেড, প্লিটেডই তো বলে, প্লিটেড জার্সি হিজাব, শল জার্সি, শল মানে হলো লম্বা হিজাব আর কি, প্লিটেড জার্সি হিজাব। ওগুলা না একটু ভারী হয়, ওগুলা সহজে আপনার মাথায় থাকতে চায় না। এই হিজাবগুলো খুবই আরাম, এগুলো সবই অর্ডারের, এগুলো সব অলরেডি অর্ডার হয়ে গেছে। প্রি অর্ডার তো মানে অর্ডার দেওয়ার পরে আমি জিনিসগুলা আমি আমি নিজেও কিনি আপনাদের জন্য। তো এখানে দুইটা তিনটা আপুর অর্ডার আছে। ব্ল্যাক কালার, এটা হলো ব্লাশ নোট কালার, এটা দুইটা আপুর অর্ডার, মানে একজন আপু দুইটা দুইটা করে অর্ডার করছে আর কি। এটা হলো মেরুন কালার, কালারগুলো এত সুন্দর, আর এটার কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে খুবই ভালো। তো আমি আবারও বলতেছি যে এগুলো যেহেতু এবার আমি নিয়ে যাচ্ছি, তাই এগুলো আপনারা একটু কম প্রাইসে পাচ্ছেন তুলনামূলক, কিন্তু এগুলো যখন কার্গোতে যাবে তখন এগুলোর প্রাইসটা বেড়ে যাবে। তো এখন যারা নিচ্ছেন তারা একটু কমে পাচ্ছেন, পরে যদি আবার নিতে যান তখন যদি আমি কার্গোতে পাঠাই তখন দামটা বাড়বে। তো এটা আমি একটু আপনাদেরকে বলে দিলাম, ওদিনও বললাম আজকেও বললাম। তো এই হলো এখানে প্রায় ছয়টা হিজাব আছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। এগুলো হিজাব, এগুলো হলো ব্ল্যাক কালারের, এগুলো হলো রেডি হিজাব, জর্জের ডাবল লেয়ার রেডি হিজাব, এক্সক্লুসিভ হিজাব এগুলো। এগুলো দুইজনে দুইটা অর্ডার আছে, তো সেগুলো কালেক্ট করা হয়ে গেছে আমার, সব আস্তে আস্তে প্যাকিং এ যাবে। এটা হলো একটা বাচ্চাদের নামাজের ড্রেস, এই ড্রেসটা একটু খুলে দেখাইলে মনে হয় ভালো হয়, আপনারা তাহলে বুঝতে পারবেন এত সুন্দর এই নামাজের ড্রেসটা। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই নামাজের ড্রেসটা। এই যে এটা হলো নামাজের ড্রেস, বেবি নামাজের ড্রেস। এটা হলো তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য। এটা হলো উপরের খিমারটা, আর খিমারটা এত সুন্দর, এই যে এখানে আবার এরকম লেস, লেস না, সেম কাপড় দিয়ে কুচি কুচি করে ডিজাইন করা। এই যে সামনে বাচ্চাদের যেহেতু মাথা ছোট বড় হতে পারে, অ্যাডজাস্ট করার জন্য দুইটা বেল্ট আছে। এটা একটা আপুর অর্ডার আছে, আপু তার ভাতিজির জন্য অর্ডার করেছে। আর এটা হলো নিচের স্কার্টটা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি অসাধারণ, মানে অন্যরকম একটা কাপড় কোয়ালিটি। এটা কটন না, একটা জর্জেট জর্জেট ভাইব আছে, বাট জর্জেটও না। আর বাংলাদেশের ওয়েদারের জন্য বেস্ট, কারণ মালয়েশিয়াতেও গরম, বাংলাদেশেও গরম। তো আমি আপনাদেরকে একটু খুলে দেখালাম। এগুলা পরবর্তীতে ইনশাআল্লাহ অর্ডার নিব, তখন আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। তো এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো ওর বাসায় গিয়ে। আসলে ওই যার বাসায় গিয়েছিলাম তাফিমা, ওর সাথে রাশেদা ভাবির অনেক দিন ধরে পরিচয়, আমার সাথেও কয়েকবার দেখা হয়েছে, তো বলে সব সময় যাওয়ার কথা। তো এবার যেহেতু নতুন বেবি হয়েছে মাশাআল্লাহ, চারটা ছেলে মেয়ে, এটা হলো ফোর্থ নাম্বার বেবি। আলহামদুলিল্লাহ বাচ্চাটা এত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাটা যেহেতু ছোট মানুষ তাই ক্যামেরাতে আর আনলাম না। আর ওর বড় ছেলেটা হলো ও লেভেল দিবে। আর ওদের বাসার এরিয়াটা এত সুন্দর, মানে ঠিক শাহ আলম, শাহ আলম সেন্টার পয়েন্ট ঠিক না, একটু অন্যদিকে, মানে এয়ারপোর্টের কাছে আর কি, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সুবাংজায়ার কাছে, এল এলমিনা, এলমিনা বলে জায়গাটা, ওখানে একটা সুন্দর এলমিনা পার্ক আছে। তো ওই পার্কটাতে আসলে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি টিষ্টি পড়তেছিল আর আবহাওয়া খুব একটা ভালো ছিল না, এই জন্য আর আমরা ওই পার্কটাতে যাই নাই আর কি। তো সব কিছু মিলাইয়ে সুন্দর একটা টাইম গেছে, ভাল লাগছে, সবার সাথে দেখা হইলো, ওদের বাসায় গিয়ে বাচ্চাগুলোর সাথে দেখা হইলো। বাচ্চাগুলা মাশাআল্লাহ এত কিউট, এত কিউট, বিশেষ করে যে মেয়ে পিচিটাকে দেখাইলাম ও তো খুবই কিউট, আর কত কিছু একদম গিফট দিয়ে দিছে। তো বললাম আসার জন্য ইনশাআল্লাহ, যদি ও বললো যে পিচিটা একটু বড় হোক তারপরে ইনশাআল্লাহ ও আসবে আর কি। এই তো ভালো লাগে আসলে মানুষের সাথে পরিচয় হলে, কথাবার্তা বললে মনটাও ভালো লাগে সব কিছু মিলায়ে। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এতটুকুই রাখি। ইদানিং ভ্লগ দিতে আমার একটু লেট হয়ে যাচ্ছে সব কিছু মিলায়ে, যেহেতু দেশে যাব সেটার একটা প্রস্তুতি আছে। আজকে আবার এক জায়গায় গিয়েছিলাম, তারপরে আবার বিজনেসের প্রোডাক্ট কিছু আসলো, ওগুলো আবার ঠিকঠাক করলাম। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।